মাঝে মাঝে চাই তোমার জীবন থেকে আমার সত্তা একেবারে অস্তিত্বহীন হয়ে যাক, নিশ্চিহ্ন হয়ে যাক সব স্মৃতি, মুছে যাক সব কিছু, যেন কখনোই মনে না পড়ে আমি বলে কেউ একজন তোমার জীবনে ছিল। যখন মন চায় তোমাকে অনেক অনেক কথা বলি, তখন ভয় করে যদি সব কিছু ভুলে আবারও তোমাকে পেতে ইচ্ছে করে, আবারও যদি পাশাপাশি চলতে ইচ্ছে করে, এই ভেবে আবার ফিরে যাই। না পাওয়া এক কথা, কিন্তু হারিয়ে ফেলা যেন দমটা বন্ধ হয়ে আসার কষ্ট। যদি কখনো সুযোগ হয় আবারও দেখা হলে তোমার প্রতিশ্রুতিগুলো ফিরিয়ে দিব। খুব ভারী লাগছে জানো তো, বয়ে বেড়াতে পারছি না। কাউকে প্রতিশ্রুতি দেওয়া মানে যে তার সাথে ফেঁদে যাওয়া, এটা এখন বুঝলাম।
इशारों को सहारे दे, दिल को ठिकाने दे।